হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর অসীম রহমতে এবং আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরা খুবই ভালো আছি। তো আমি ঈদ ব্লগটা আজকে করছি, কারণ ব্যস্ততার জন্য সময় পাইনি ঈদের জন্য এতদিন এডিট করতে। এডিটের অভাবে আমি ঈদ ব্লগটা আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আর ঈদ ব্লগটা আমি ঈদের আগের দিন থেকেই শুরু করেছি। তো যেহেতু ঈদের আগের দিন থেকে আমার ইনস্টিটিউট অফ, ক্লাস নেই, তাই সকালবেলা ঘুম থেকে উঠে এই যে সকালে একটি ডিম সিদ্ধ দিয়ে দিয়েছি আমার জন্যে। আর হচ্ছে এখানে দুপুরে লাঞ্চের জন্য ডাল রান্না করব, তাই ভিজিয়ে রেখেছি, ভাত বসিয়ে দিয়েছি। আর এই যে দেখেন সব হাঁড়ি পাতিল সব কিছু রয়েছে, এগুলি আমার হেল্পিং হ্যান্ড মিতু এসে ক্লিন করবে। এইদিকে কাজ করতে করতে আমার আরেকটি মোবাইলে এক এক করে আমার ইউটিউব ফ্রেন্ডদের ভিডিও ছেড়ে রাখছি। ওই যে সব সময়ের মতো যেটা করি আমি, রান্না করতে করতে বা সংসারে কাজ করতে করতে ভিডিওগুলি ছেড়ে রাখি। আর এই যে এখানে কাঁচামরিচ কিনেছিলাম, এগুলি ব্লেন্ড করব, তাই ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আর এই সব কিছু কিন্তু আমার এলোমেলো হয়ে আছে, একদম সব কিছু বাসাটাও এলোমেলো। ওই যে 3 দিন ক্লাস থাকে, খুব ব্যস্ত থাকি। আর ঈদের আগে তো বন্ধ দেয়নি, ঈদের মাত্র একদিন আগে বন্ধ দিয়েছে, যার ফলে আমার সব এলোমেলো। আর এইদিকে এই যে আজকে আমার প্রচুর কাজ, গাছে মরিচ পেকে আছে তাই পাকা মরিচ এবং যেগুলি বেশি ইয়ে হয়ে গেছে, কি বলে আমরা বলি বাত্তি হয়ে গেছে, সেগুলি তুলে নিচ্ছি। আর সবগুলি গাছের একটু পরিচর্যা করছি, এটা আমার প্রতিদিনের রুটিন। তো রুটিন অনুযায়ী চলে আসছি আমার বারান্দার বাগানে, এসে সবগুলি গাছ দেখে নিচ্ছি। গাছগুলি দেখে খুবই ভালো লাগছে, গোলাপ ফুলে অনেক গোলাপ এসেছে। আর এই যে এইদিকে হচ্ছে আমি আলু ভাজি করে নিচ্ছি সকালে নাস্তা খাওয়ার জন্যে। এক বার্নারে আলু ভাজি করে নিচ্ছি, আর এক বার্নারে ভাত হওয়ার পর আমি ডালটাও রান্না করে নিয়েছি। এখন হচ্ছে এই যে স্মিতার জন্যে পরোটা ভেজে নিচ্ছি, আর স্পন্দন আব্বুর জন্য লাল আটার রুটি ভেজে নিয়েছি। স্পন্দন আব্বুর তো ডায়াবেটিক্স, তাই লাল আটার রুটি খায়। আর এদিকে পেঁয়াজ মরিচ দিয়ে স্পন্দনের আব্বুর জন্যে ডিম ভেজে নিচ্ছি। যেহেতু আজকে আমার ছুটি আর আগামীকাল ঈদ, কাজে আজকে আমার অনেক কাজ, আর সব কাজগুলির কিছুটা অংশ আমি আপনাদের সাথে শেয়ার করছি, না হয়তো ভিডিওটা অনেক লং হয়ে যাবে, তাই সম্পূর্ণ ভিডিওগুলি দেখানো যাচ্ছে না। প্রত্যেকটা ভিডিওর কিছুটা ক্লিপ নিয়ে আমি আজকের ভিডিওটা তৈরি করেছি। আর আমার সকালবেলা নাস্তা এক একজনের এক একটা। আগে তো দেখলেন ডিম সিদ্ধ করেছি, ওইটা হচ্ছে আমার জন্য। আমি সকালবেলা একটা পরোটা, একটা ডিম সিদ্ধ, এক কাপ চা খাই। স্পন্দন আব্বু ডিম ভাজা খায়। আর এই ডিম পোস্টটা করেছি স্মিতার জন্যে।
আর স্পন্দনের জন্য একটি ডিম পোচ করেছি। আর এই যে স্পন্দনের বাবার নাস্তাটাও আমি রেডি করে নিয়েছি, এখন টেবিলে নিয়ে আসছি। তো আমরা সবাই নাস্তা খাওয়ার পর আমি চলে গিয়েছিলাম বাজারে। সে বাজারে ভিডিওটা আপনাদেরকে শেয়ার করিনি, কারণ হচ্ছে বাংলাদেশের যে অবস্থা, আর বিশেষ করে আমাদের মোহাম্মদপুরে তো অনেক হাইজ্যাকার, তাই আমি ক্যামেরা মোবাইল কিছুই নেইনি। তো এই যে কি কি বাজার করে নিয়েছি, আমি ছোট মাছ নিয়ে আসছি, লইট্টা মাছ নিয়ে আসছি, এখানে একটি বড় রুই মাছ নিয়ে আসছি, একটি বোয়াল মাছ নিয়ে আসছি, কই মাছ নিয়ে আসছি, বেশ অনেকগুলি মাছ নিয়ে আসছি। কারণ হচ্ছে আজকে তো খাবো, আমার বাসায় প্রচুর মাছ আমরা খাই, আর যেহেতু ঈদ, ঈদের মধ্যে তো হচ্ছে মাছ পাওয়া যাবে না ঈদের পরে কয়েকদিন, তাই একটু বেশি করে নিয়ে আসছি। আর এইখানে আমি মুরগি কিনে নিয়ে আসছি, দেশি মুরগি এবং হচ্ছে রোস্টের জন্য মুরগি নিয়ে আসছি, প্লাস ব্রয়লার মুরগি নিয়ে আসছি বিভিন্ন রেসিপি করার জন্য। কারণ হচ্ছে আমার রেসিপিগুলি যেগুলি ইনস্টিটিউটে করি ওগুলি তো আমাকে আবার প্র্যাকটিস করতে হয়, সেজন্য। তো এই তো আমি এখন মাছগুলি কেটে নিচ্ছি, যেহেতু আমার অনেক কাজ, বাসাটাকেও আমার ক্লিন করতে হবে আর আজকে দুপুরের রান্না করতে হবে, তাই দুপুরে আমি শর্টকাট ডাল তো রান্না করে রেখেছি। আর এখন আমাদের চারজনের জন্য চারটা কই মাছ জাস্ট ফ্রাই করব। কই মাছ ফ্রাই আমাদের বাসায় সবাই খুব পছন্দ করে। আর এই যে সব মাছের তেল, ডিম, এখানে বেগুন পড়ে নিচ্ছি, বেগুন ভর্তা খাবে স্মিতা স্পন্দন, অনেকদিন ধরে খাওয়া হয় না। তো এই তো এই যে আমার মাছগুলিও ফ্রাই করে নিয়েছি, একসঙ্গে দুই কাজ করে নিচ্ছি যেভাবে তাড়াতাড়ি করা যায়। কই মাছের পাশেই কাঁচামরিচ ভেজে নিচ্ছি ভর্তা করার জন্যে। আর এখানে এই যে কিছু পেঁয়াজ কুচিয়ে তেলে ভেজে নিচ্ছি, কই মাছের সঙ্গে খাবে। তো সবগুলি খাবার টেবিলের উপরে সার্ভ করে দিয়ে আমি এইদিকে এখন মুরগি কাটবো, তাই মুরগিগুলিকে আগে পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি, কারণ মুরগি কাটাটা আরেক প্যারা। আমি কিন্তু মুরগির মাংস খাইও না, প্লাস যেদিন কাটবো সেদিন তো আমার অবস্থা খারাপ হয়ে যায়, অনেকবার আমার হাত ধুইতে হয় এবং মুরগি কাটার পরে অবশ্যই আমাকে গোসল করতেই হবে, সেজন্য আগে একদম ক্লিন করে নিয়ে তারপরে মুরগিটাকে কেটে নিচ্ছি। আর মুরগি কাটার পর গোসল করে ফ্রেশ হয়ে রেডি হয়ে চলে আসছি প্রিন্স বাজারে বাজার করার জন্যে, কারণ এই মাসে বাজার করা হয়নি, আর কালকে যেহেতু ঈদ, আজকে তো আমাকে বাজার করতেই হবে। তো এই ফাঁকে আমি এসে সব বাজারগুলি প্রিন্স বাজার থেকে কিনে নিয়ে আসলাম। আর এখন যেহেতু ব্যাগ দেয় না, আর আমার এইখানে 17,000 টাকার বাজার, কাজেই হচ্ছে সব কিছু কার্টুন করে দিয়েছে। আমি কিন্তু লিফটের ভিতরে আপনাদেরকে <laughs> দেখাচ্ছি ভিডিও করে যে অনেক কিছু ছোট ছোট জিনিসগুলি কার্টুন করে দিয়েছে। তো এই যে এক এক করে আসার পরে স্মিতা বের করে নিচ্ছে। স্মিতা আমাকে অনেক হেল্প করে এবং এই বাজারগুলি সব কিন্তু স্মিতা আবার গুছিয়েও রাখবে। তো বাজারগুলি গুছানোর পর আবার দুপুরে লাঞ্চটা করে স্মিতাকে নিয়ে বের হয়েছিলাম। স্মিতা মিষ্টি খাবে, বিক্রমপুরের মিষ্টিটা আমরা বেশি খাই। তো বিক্রমপুরে গিয়ে মিষ্টি কিনে নিয়ে আসলাম, এনে মিষ্টি খেলাম। কে যেন কলিং বেল টিপলো, দরজা খুলে দেখি, ওয়া, দরজা খুলে দেখি আমার ছোট বোন ঝর্ণা ওরা চলে আসছে। এই বছর ঝর্ণাও আমার বাসার এখানেই কোরবানি দিচ্ছে, কারণ এখানে কোরবানি নিয়ে একটা প্যাচ লেগে গিয়েছে, যার ফলে ঝর্ণা এখানে কোরবানি দিচ্ছে। আমি আর আমার সাততলা ইব্রাহিম ভাই আমরা দুজন মিলে এক গরু দিচ্ছি, আর ঝর্ণাকে অন্য একজনের সাথে কোরবানি শেয়ার করে দিয়েছি। তাই ওরা আজকে চলে আসছে। এই যে ঝর্ণা আসবে আর বস্তা আসবে না, মানে সাভার থেকে, সাভারে তো খুব তাজা শাকসবজি পাওয়া যায়, তাই ঝর্ণা
শাকসবজি নিয়ে আসছে।
আর ওদিকে ওয়াশিং মেশিনে কাপড় দিয়ে গিয়েছিলাম, আসার পর স্মিতা ড্রেস চেঞ্জ করে কাপড়গুলি নেড়ে দিচ্ছে। এদিকে কিন্তু সন্ধ্যা হয়ে গিয়েছে। আর এই যে দেখেন আমার হাসনাহেনা গাছে ফুল ফুটেছে, উফ কি সুন্দর, খুব সুন্দর একটা স্মেল আসছে। রাতে ফুটে তো এই ফুলগুলি। আর এই যে দেখেন আমাদের কোরবানির গরু স্পন্দন, আমার বাসুর ছেলে নিলয়, স্পন্দন আব্বু ইব্রাহিম ভাই ওরা গিয়ে গরু কিনে নিয়ে আসছে। এই যে গরুটা কিন্তু খুবই সুন্দর কালার হয়েছে, সাদা কালোর মধ্যে ডোরাকাটা ডোরাকাটা টাইপের, খুবই ভাল লাগছে গরুটাকে। মানে মোট কথা গরুটা খুব পছন্দ হয়েছে কালারটা। এই যে নিলয় গরুকে পানি গুলিয়ে খাওয়াচ্ছে, পানিতে কি কি খড় কি কি দিয়েছে জানি না। আর সব বাচ্চারা গরুটাকে নিয়ে খুব আনন্দ করছে। উফ, আমার তো খুবই কষ্ট লাগছে গরুটাকে দেখে যে কালকে তো ওকে কোরবানি দেওয়া হবে। ইস, আসলে এটা অনেক কষ্টের, কালকে কত কোটি কোটি গরু বাংলাদেশে কোরবানি, শুধু বাংলাদেশ কোনো ওয়ার্ল্ড ওয়াইজ কোরবানি হবে। তো গরু নিয়ে আমাদের বাচ্চাগুলি খুবই ব্যস্ত, খুবই আনন্দে আছে। ওদের আনন্দ দেখে আমার এত ভালো লাগছে যে বাচ্চাগুলি একটা গরু নিয়ে ওরা কত খুশি, অথচ কাল কষ্ট লাগছে যে কালকের পর থেকে ওদের এই আনন্দটা শেষ হয়ে যাবে। আর এইদিকে দেখেন আমি কি করছি, গরুটাকে দেখতে গেলাম, কারণ আজকেই কিনা হয়েছে। গরু দেখে এসে আমি পিৎজা রেডি করছি, কারণ বাচ্চাগুলি তো সন্ধ্যায় নাস্তা খাবে, এখন গরু নিয়ে ব্যস্ত আছে, কিছুক্ষণ পরে তো খিদা লাগবে, ঠিকই খেতে আসবে, তাই ওদের জন্য পিৎজা বানাচ্ছি। আর এদিকে আমার বোন জামাই দেখেন জাম নিয়ে আসছে, অনেক আম নিয়ে আসছে আমার পাশে বেড়াতে, আর আমার বোন এগুলো প্রসেসিং করছে ওদের জন্য। আর এদিকে আমার পিৎজা এক এক করে রেডি করছি। আমি অবশ্য তিনটি পিৎজা বানিয়েছিলাম, তিনটি পিৎজাই ছিল আমার তিন ধরনের। আর এটা হচ্ছে আমার প্র্যাকটিসও করা হলো, প্লাস হচ্ছে আমার বাচ্চাদেরও খাওয়া হলো। পিৎজা তো বাচ্চাদের খুবই পছন্দের একটি খাবার, যে আমার বাসায় বিশেষ করে স্মিতা আর ঝর্ণার বাসায় রিহাম, আর ওইদিকে আমার বাসার ছেলে নিলয়ের খুবই পছন্দ পিৎজা। আর স্মিতা বাইরের পিৎজাটা তত একটা লাইক করে না, ও সবসময় আমার হাতের পিৎজাটাই লাইক করে।
আর এখন যেহেতু আমি স্টুডিওতে শিখেছি, তো ওদের মতো করেই আমি প্র্যাকটিস করছি। কোনোভাবে ভিডিওটা স্কিপ করে যাওয়ায় আমি আপনাদেরকে শেয়ার করতে পারিনি যে বাচ্চারা কত মজা করে পিৎজা খেয়েছে, এক এক করে নামিয়েছে আর ওরা খেয়েছে। রাতে বাচ্চারা সব একত্রিত হয়েছে, তো অনেক আনন্দ করেছে, অনেক মজা করেছে। রাত্রে 3টা 3:30টার দিকে শুয়েছে, কিন্তু সেগুলি ভিডিওগুলি ওই যে বললাম স্কিপ করে গেছে, কোনোভাবে শেয়ার করতে পারিনি ওদের আনন্দটা। এবং রাতে আমরা সবাই মেহেদি পরেছিলাম। তো চলে এসেছি ঈদের পরের দিন সকালবেলা। তো ঈদের পরের দিন সকালবেলা তো সেমাই পায়েস খেয়ে নামাজ পড়তে যাবে। মালাই নবাবী সেমাই করেছি, খুবই মজা হয়েছিল এবং ফিন্নি করেছিলাম। তো কেউ কেউ নামাজ পড়তে যাওয়ার আগে সেমাই খেয়ে গিয়েছে, কেউ কেউ আবার নামাজ পড়ে এসে সেমাই খেয়েছে, খেয়ে চলে আসছে গরু কুরবানি দিতে। আমাদের যে কসাই নিয়েছিল তার সাথে চুক্তি হয়েছিল নামাজ পড়ে এসে আমাদের গরুটা জবাই করে মাংস প্রসেসিং করে যাবে, তাই ফার্স্টে আমাদের গরুটা জবাই হয়েছে। আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর করে আমাদের কোরবানিটা সম্পূর্ণ হয়েছে এবং মাংস প্রসেসিংও খুব তাড়াতাড়ি হওয়া শুরু হয়ে গেল। আর এই যে আমার কাজিন মাসুদ তার ফ্যামিলি নিয়ে চলে আসছে, ওরা সাভারে থাকেন, তো ঈদে বাড়ি যায়নি, আমি বলেছি চলে আসতে, তাই চলে আসছে। এই যে আমাদের মাংস অনেকটাই কাটা হয়ে গিয়েছে, খুবই শর্ট টাইমে খুবই তাড়াতাড়ি করেই করা হয়েছে। কষাইটা খুবই পাকা ছিল, যার ফলে এবারে মাংস খুব তাড়াতাড়ি ওরা প্রসেসিং করে নিচ্ছে। আর যেহেতু ঈদের দিন, কাজে আমি ঝটপট পোলাও করে নিলাম। বাচ্চারা রয়েছেন, বাচ্চারা তো আসলে পোলাও খুব লাইক করে, চাউলের রুটিও হবে। তো পোলাও করলাম, অনেকে আবার পোলাও খাবে না, তার জন্য একটু ভাতও বসিয়ে দিলাম কম করে। এই যে আমার কাজিনের ওয়াইফ পেঁয়াজ কেটে দিচ্ছে, ঝর্ণাও এখানে পেঁয়াজ কাটছে, স্মিতা এদিকে ওর কাজিনদেরকে মেহেদি পরাচ্ছে। স্মিতা মেহেদি পরাতে খুব পছন্দ করে, কাউকে মেহেদি দিতে ও খুব লাইক করে। তো পিচ্চিগুলিকে নিয়ে খুব আনন্দ করছে এবং মেহেদি দিচ্ছে, ওরা তো খুবই খুশি স্মিতার কাছে এসে। আর এদিকে কিছু মাংস পাঠিয়ে দিয়েছে, এখানে কিন্তু 9.5-10 কেজি মাংস দিয়েছে রান্না করার জন্য। তো আমার বোন জামাই জর্ডান, আমার বোন এবং আমার কাজিনের ওয়াইফ, ওরা তিনজন বসে গেছে মাংস কাটতে। কি যে একটা মানে উৎসব উৎসব ভাব মনে হচ্ছে। আর এই যে দেখেন মাংস কাটার পর ধুয়ে আমি এই যে বড় পাতিলে বসিয়ে দিয়েছি। এই ফার্স্ট টাইম আমি এত মাংস একসঙ্গে রান্না করছি, এটাও কেমন যেন একটু আনন্দ লাগছে। আর এদিকে আমার ভাসুরের ছেলে নিলয় আমার জন্য মিষ্টি নিয়ে আসছে। আমি খুব মিষ্টি খেতে পছন্দ করি, তাই নিলয় আমার পছন্দের মিষ্টি যা যা আমি খেতে লাইক করি তার মধ্যে থেকে দুটি মিষ্টি নিয়ে আসছে আমার জন্যে। ওরা বাচ্চাগুলি আমাকে এত লাইক করে, এত ভালোবাসে, ওদের ভালোবাসায় আমি ধন্য। আর নিলয় ওয়ান ব্যাংকে চাকরি হয়েছে নতুন, সেজন্যই আমি বলেছিলাম ফার্স্ট বেতন পেয়ে মিষ্টি খাওয়াবে। এই মাসে ফার্স্ট বেতন পেয়েছে, কাজে আমার জন্য মিষ্টি নিয়ে আসছে। মানে এই বাড়িটা আমার ফ্যামিলি, আমার মেজো ভাসুরের ফ্যামিলি, আমার বোন এবং আমার কাজিন, চার ফ্যামিলি মিলে একসঙ্গে করছি। আর ঈদ বলে কথায়, ঈদে হই হই রই রই থাকবে না, লোকজন থাকবে না, এটা কি ভালো লাগে? আমার লোকজন নিয়ে থাকতে এবং খাওয়া লোকজনকে খাওয়াতে খুব ভালো লাগে। আর শুধু কি পোলাও মাংস খেলে হবে? মানে চাউলের রুটিও তো খেতে হবে, এই কুরবানি ঈদ বলে কথা। তো চাউলের গুঁড়া দিয়ে আমি ছিট রুটি করেছি, গরুর মাংস দিয়ে খাবে। আর এটাকে আমরা ছিট রুটি বলি কিশোরগঞ্জ ময়মনসিংহের ভাষায়, কোন দেশে কি বলে আমি জানি না। এটা খুবই ফেমাস আমাদের কিশোরগঞ্জ ময়মনসিংহ এলাকায়। কোরবানির ঈদে আসলে ছিট রুটি খেতেই হয়। তো আমি এটা তৈরি করেছি, আমাদেরও খুব ফেভারিট, যার যেটা খুশি সেটা খাবে। তো ছিট রুটি, পোলাও, সাদা ভাত তিনোটাই আছে, যার যেটা খুশি। ঈদের দিন তো কোনো খাওয়ার কোনো হিসাব নেই। আর আনলিমিটেড গরুর মাংস রয়েছে এবং কিছুটা গরুর মাংস রান্না হওয়ার পর কিছুটা গরুর মাংস নিয়ে আমি এই যে আবারও পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে, চিলি ফ্লেক্স দিয়ে ভেজে নিয়েছি। এটাও খেতে দারুণ লাগে, যার যার পছন্দ খাবে। তো ব্যস্ততার জন্য আসলে ঈদের সবগুলি, মানে আমরা যে কি মজা করে খেয়েছি, কি মজা করছি, ভিডিওগুলি করা হয়নি। তো আমি আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আগামী ব্লগ দেখার জন্য আমন্ত্রণ রইল। আমার আগামী ব্লগে থাকছে অনেক সুন্দর সুন্দর জায়গা যেখানে আমরা ঘুরেছি ঈদের পরে। তো এখন আমি আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, বাই বাই, ভালো থাকবেন সবাই।